এই বছরের মেয়েটা ডাক দিয়া কয়, ফেরাউন, আমার মাকে মারতে পারো নাই, দুধের ভাইকে মেরেছো। শুনে নাও, ক্বালা ইন্নী গোলাম রব্বি, আমার ছোট ভাই যে রবের গোলাম, আমি হলাম সেই রবের গোলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, या इलाही মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহি তু মেরা রহমান है, ইয়া ইলাহি তু মেরা সত্তার है। ডাক দিয়া কয়, ফেরাউন, আমার ছোট ভাইকে মেরেছো, আমি ইমান ছেড়ে দেব। মেয়েটাকে যখন তেলের মধ্যে ফালাইয়া দিল, সাথে সাথে হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল। এবার মহিলার পালা। মহিলা ডাক দিয়া কয়, ফেরাউন, ও ফেরাউন, আর কত নিচে নামবা? দেখো, ইমানের জন্য ছোট্ট দুধের বাচ্চা জীবন দিয়ে দে। ফেরাউন কয়, মহিলা এবার তোর পালা, রেডি হ। মহিলা বলে, আমি তৈয়ার। মারহাবা কর, আরো জোরে কর, আমি তৈয়ার। মহিলাকে ফেরাউন বলে, মহিলা তোমার কোনো শেষ ইচ্ছা আসেনি? মহিলাকে আসে কি? বলে, আমার মরণের পর আমাদের তিনজনের হাড্ডিগুলো এক কবরের মধ্যে দাফন করবা, তখন দেখবা আমার মাওলার কুদরত। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা, বহরহাল তুহি মেরা নিগাহদা। জোরে কর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। ওয়াসাররু সিয়ারু সিয়ারুল উলামা, ওয়াসাররুল খিয়ারু খিয়ারুল উলামা। আলেম ভালো, আবার আলেম খারাপ, কথা কয় না।
আলেম ভালো, আলেম খারাপ, কত আলেম কোরআনের কথা বইলা মিষ্টি খায়, কত আলেম কোরআনের কথা বলতে গিয়া জীবন দেয়, কত আলেম কোরআনের কথা বলতে গিয়ে আজকে কবরে ঘুমায়, কত আলেম কোরআনের কথা বলতে যাইয়া এখন আজকে তিনতলা বাড়িতে ঘুমায়। তাহেরির মতো আলেমের বিরুদ্ধে মামলা হয় না, মামলা হয় হক্কানি আলেমের বিরুদ্ধে। কথা কয় না কেন? তবে আলহামদুলিল্লাহ আজকে তাহেরির বিরুদ্ধে তিনটা মামলা হয়েছে। কয়টা? একটা নয়, দুইটা নয়, তিনটা মামলা হয়েছে গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে। তাহেরি এক জায়গায় মাহফিল করতে গিয়েছে, ওই মাহফিলের অনুমোদন ছিল না, কারণ ওদের মাহফিলে তাফসির কম হয়, কোরআন হাদিসের কথা কম হয়, নাচানাচি বেশি হয়। কথা কয় না কেন? ও জিকির করে, বসেন বসেন, বৈশা যান, আইবার আলী, খাজা বাবা, তালা বাবা, ল্যাংটা বাবা, ওর মা একটা বাবা যে কতগুলো গোনা যায় না। কথা কয় না? এই মাহফিলে প্রশাসন বলেছিল অনুমতি নাই, তাহেরি ভক্তরা প্রশাসনকে মাইরা মাথা ফাটায়া দিছে। আল্লাহর বান্দা পুলিশ কনস্টেবল অসুস্থ, মেডিকেল মেডিকেলে আছে, ওই কেন্দ্র করে তাহেরির বিরুদ্ধে মামলা হয়েছে। কারণ এরা পীর নয়, এরা পীর নামে হলো ভণ্ড। আজ বাংলাদেশে এত পীর, এত মাজার, এত দরগা হয়েছে, মাদ্রাসার চাইয়া ভণ্ড পীরদের দরগা বেশি হয়েছে। আজকে মাদ্রাসায় টাকা না দিয়ে ভণ্ড পীরদের দরগায় টাকা দেয়, আছে না নাই? টাকা দরকার জিন্দা মানুষের, টাকা দরকার মরা মানুষের নাই। টাকা দিবেন এই যে মাদ্রাসায়, টাকা দিবেন কওমিয়া মাদ্রাসায়, টাকা দিবেন আলিম মাদ্রাসায়, দাখিল মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায়, আল্লাহর ঘর মসজিদে টাকা দিবেন। কোন মরা মানুষ মাজারে টাকা দিবেন না। মাজারে টাকা দেওয়া হলো শিরিক। যারা শিরিক করে এরা আল্লাহর জান্নাতে কখনো যেতে পারবে না। ঠিক না বা ঠিক বলেন? এজন্য তাহেরির বিরুদ্ধে মামলা হয়েছে, কাজটা ঠিক হয়েছে না কিনা বলেন? আমরা যখন নবীর ইজ্জতের জন্য মাঠে নামি তখন তারা ঘুমায়। আমাদের আলেমদের যখন ফাঁসি দেয় তখন ওরা কয় ঠিক হইছে, ওহাবিদের ফাঁসি হয়। এখন কেমন লাগে রে? আমরা নবীর জন্য, কোরআনের জন্য ফাঁসি রশিতে বারবার ঝুলব, এরপরে কোনো জালেম সরকারের বিরুদ্ধে আমরা মাথা নত করব না। ঠিক কিনা বলে?
এরকম তাহেরির মতো যারা ভণ্ড আছে সবাইকে আইনের আওতায় এনে এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। ঠিক কি? আপনারাও তো একে দাওয়াত দিয়ে নিয়ে আসেন, মানুষ বেশি হবে, কথা হয় না। তিন ঘন্টা ওয়াজ করে কোরআন নাই হাদিস নাই, কি বলে নিজেও জানে না, মন গড়া কথা বলে চলে যায়। আছে না নাই? ভিজিট কত? কয় দেড় লাখ। হেলিকপ্টার ভাড়া কয় দুই লাখ। আর আমরা গলা ফাটায় চিল্লাই, যাওয়ার সময় খুচরো টাকার নোট আঙ্গু দেয়। এই হলো ইনসাফ। আল্লাহ আমার বাংলাদেশকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন। রাগ করলেন ভাইরা আমার, দিনের পথে চলো, জীবনটাকে বিলীন করে দাও, আল্লাহ শহীদ মর্যাদা দান করবেন। তবারক হয়ে গেছে, তবারক এখনই দিয়ে দেব। দশটা মিনিট সামান্য ফিনিশিং দিয়ে আমি দোয়া করব, কষ্ট হবে না তো? আসিয়ার একজন দাসী ছিল ইমানদার, জহরের নামাজ আদায় করতেছিল। ফেরাউনের চান্দি গরম হয়ে গেছে। আয় দাসী, তুমি আমাকে রব না মেনে কাকে রব মানো, কারে সেজদা দাও? দাসী ডাক দিয়া বলে, ফেরাউন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরো জোরে বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা সব কিছু বলেন কার জন্য? এই জোরে কন, কার জন্য? দাসী ডাক দিয়া কয়, ফেরাউন, ও ফেরাউন, আমি তোমাকে রব মানি না, আমার রব হলেন একজন, রবের নাম কি? জোরে বলেন। ফেরাউনের মাথা গরম, দাসীর চুলের মুঠি ধরে টানা শুরু করলেন, ঘর থেকে টেনে টেনে বাইর করলেন। বিশাল বড় একটা মাঠের মধ্যে নিয়ে গেল। মাঠের মধ্যে নিয়ে যাওয়ার পরে একজনকে ডাক দিয়া কয়, ঢোল পিটাও, আজকে মুসলমানকে আগুনে পুড়ে মারবো। কেমনে মারবেন? বিশাল বড় একটা গর্ত করা হলো, গর্তের মধ্যে আগুন লাগাইয়া দিল। ওই আগুনের মধ্যে কড়াই দিয়া দিল, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিল। তেলগুলো দাউ দাউ করে জ্বলতে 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 তেলগুলো লাল হয়ে গেল। এবার ফেরাউন ডাক দিয়া কয়, দাসী, ইমান সার, না হলে কিন্তু এই তেলের মধ্যে ফালাই দিয়া তোকে মেরে ফেলবো। দাসী ডাক দিয়া কয়, ফেরাউন, এই দুনিয়া মুসলমান আপন মনে করে না। দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য বালাখানা, ঠিক কি না? আ ফেরাউন, কি মনে করেছো ওই তেলের ভয় দেখাও, এরকম হাজার ড্রাম তেল যদি তৈরি করো আমি দাসী ইমান ছেড়ে দেব না। আল্লাহু আকবার। দাসীকে বলে ইমান ছাড় না, ইমান ছাড়বো না। ইবলিস কয় কান টানলে মাথা আসে কি? কয় দাসীর দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। ছেলেটার বয়স দুই বছর, মেয়েটার বয়স ছয় বছর। চোখে পানি চলে আসে রে বাবা, বলা যায় না। ছোট্ট ছেলেটাকে ঘুমের মধ্য থেকে টান দিয়ে নিয়ে আসলো, ডাক দিয়ে কয় দাসী ইমান যদি ছেড়ে দাও বাচ্চাকে তেলে ফালাইয়া দেব না। ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয় মা আমি জীবন দিয়া দেব, ইমান আমরা ছাড়ব না। ছোট্ট বাচ্চাটাকে তেলের মধ্যে ঝুলানো হলো, মাথাটা নিচে পা দুইটা উপরে, তেলের মধ্যে ফেলাইয়া দিবে। অমন সময় মা কাঁদতেছে, ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলে মা কাঁদিও না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মাগো ভয় পেও না, পেরেশানি হইও না, বিজয় তো আমাদেরই হবে। মুমিন হবে, বিজয় হবে মুমিনের, বিজয় হবে কার? মা ভয় পেও না। ছোট্ট বাচ্চাটাকে তেলের মধ্যে ফেলাইয়া দিল, হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল। এরে আল্লাহর বান্দা, মহিলাকে বলে ইমান ছাড়, মহিলা বলে ইমান ছাড়বো না। মেয়েটাকে নিয়ে আসলো ঘর থেকে, মেয়েটাকে ডাক দিয়া বলে ইমান ছাড়। মেয়ে ডাক দিয়া কয় মা গো আমার দুধের ভাই কই? বলে তোর দুধের ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ছয় বছরের মেয়েটা ডাক দিয়া কয় ফেরাউন আমার মাকে মারতে পারো নাই, দুধের ভাইকে মেরেছো। শুনে নাও, ক্বালা ইন্নী গোলাম রব্বি, আমার ছোট ভাই যে রবের গোলাম, আমি হলাম সেই রবের গোলাম।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा सत्तार है। ডাক দিয়া কয়, ফেরাউন আমার ছোট ভাইকে মেরেছ, আমি ঈমান ছেড়ে দেব। মেয়েটাকে যখন তেলের মধ্যে ফালাইয়া দিল, সাথে সাথে হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোশতগুলো একদিকে চলে গেল। এবার মহিলার পালা। মহিলা ডাক দিয়া কয়, ফেরাউন, ও ফেরাউন, আর কত নিচে নামবা? দেখো ইমানের জন্য ছোট্ট দুধের বাচ্চা জীবন দিয়ে দেয়। ফেরাউন কয়, মহিলা এবার তোর পালা, রেডি হ। মহিলা বলে, আমি তৈয়ার। মারহাবা কন, আরো জোরে কন, আমি তৈয়ার। মহিলাকে ফেরাউন বলে, মহিলা তোমার কোনো শেষ ইচ্ছা আসেনি? মহিলাকে আসে কি? বলে, আমার মরণের পর আমাদের তিনজনের হাড্ডিগুলো এক কবরের মধ্যে দাফন করবা, তখন দেখবা আমার মাওলার কুদরত। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহরহাল তুহি মেরা নিগাহদা। জোরে কর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। মহিলাকে তেলের মধ্যে ফেলাইয়া দিল, হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোশতগুলো একদিকে চলে গেল। ফেরাউন সমস্ত হাড্ডিগুলো এক জায়গায় করলো। কয়জনের হাড্ডি বলেন? ছেলে, মেয়ে, মা, তিনজনের হাড্ডি এক জায়গায় করলো। হাড্ডিগুলো এক জায়গায় করাবার পর কবরের মধ্যে এবার দাফন করতে যাবে। বলবো আমি? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। হাতগুলা একটু সোজা করেন। দশ লাখ টাকার গাড়ি চড়তে পারি, পাঁচ লাখ টাকার গাড়ি চড়ি আমি ঘুরি।
এতিমের মুখে আমি খানা তুলে দিই আপনাদের দোয়ায়। দেন তিরিশটা ছাত্র দেন, থাকা খাওয়া ফ্রি। এই যে দেখছেন না মদিনাতুল উলুম মাদ্রাসা, এটা আমি সব, আমি প্রতিষ্ঠাতা, আমি প্রিন্সিপাল, আমি পরিচালক, আমি নিজেই চালাই। শিক্ষকদের বেতন আমার টাকার পকেট থেকে আমি দিই, ছাত্রদের আমি খাওয়াই। কিয়ামতের ময়দানে না আল্লাহ তো খাওয়ায়। তিনজনের হাড্ডি নিয়ে এক কবরে দাফন করতে গেল। জোরে বলবেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ফেরাউন তিনজনের হাড্ডিগুলাকে যখন দাফন করতে গেল, দাফন করে আসতেছে, অমন সময় দেখে জান্নাতের মেশক আম্বরের ঘেরান ওই কবর থেকে বাহির হইতেছে। কিয়ামত পর্যন্ত ওই কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাহির হতেই থাকবে। মিশরে আমি বেড়াতে গিয়েছিলাম, তুর পাহাড় জিয়ারত করেছি। মুসা নবী যেই তুর পাহাড়ে যায় আল্লাহর সাথে কথা বলতো, খেয়াল করেন, ওই কবরের কিনারায় গেলাম, জান্নাতের ঘ্রাণ, ওই ঘ্রাণ একবার যার নাকে লাগে গো, দুনিয়ার কোন আতর তার ভালো লাগে না। কোন আতর আমি গায়ে লাগাই না, ওই ঘ্রাণ একবার যার নাকে লাগে, দুনিয়ার কোন আতর দাতার আর ভালো লাগে না। কিয়ামত পর্যন্ত ওই কবর থেকে জান্নাতের ঘ্রাণ বাইর হতেই থাকবে। আল্লাহ এটা যারা বুঝায়, দিনের জন্য যারা জীবন দেয়, এরা শহীদ, এরা সরাসরি আল্লাহ জান্নাতে চলে যায়। আল্লাহু আকবার, জোরে কর। আল্লাহ আমাদের সবাইকে দিনের উপর অটল থাকার তৌফিক দান করেন, আমিন। কেউ কথা বলবে আপনাদের? আছে হুজুর? দোয়া করে দেবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন মঙ্গলগ্রাম আহমদিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে বার্ষিক waz mahfil, তাকে দেখেন গভীর রাত কতগুলো বান্দাকে নিয়া আরামের বিছনাকে হারাম করে দিয়া রে আল্লাহ, কোরআনের ময়দানে বসে গিয়েছে। আল্লাহ মেহেরবানি করে এ মাহফিল তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, যারা এই মাদ্রাসার জন্য দান করেছেন তাদের দান সদকা তুমি কবুল ও মঞ্জুর করে নাও।